আশ্চর্যের ঘটনা ঘটে চলেছে পুরুলিয়া ১ নম্বর ব্লকের মানাড়া অঞ্চলের আকাড়বাদ গ্রামের দক্ষিণ বহাল সহিসপাড়া এলাকায়। জলের জন্য ভেঙে যাচ্ছে বিয়ের সম্বন্ধ। দীর্ঘ ২০ বছর ধরে মেলেনি এই সমস্যার সমাধান। সম্প্রতি বিভিন্ন সংবাদ মাধ্যমে এই খবর প্রকাশিত হওয়ার পরেই নড়েচড়ে বসেছেন প্রশাসন। নলকূপ বসানোর জন্য খনন কার্য শুরু হয়েছিল আকড়বাদ গ্রামের দক্ষিণ বহাল সহিসপাড়াতে। গ্রামবাসীদের এই সমস্যা খতিয়ে দেখতে ব্লকের প্রতিনিধি দল পঞ্চায়েত প্রধান পরিদর্শনে যান। মূলত এই নদীর পাশের কুয়া থেকে জল সংগ্রহ করে দীর্ঘ ২০ বছরের বেশি সময় ধরে নিজেদের পানীয় জলের চাহিদা পূরণ করে আসছে আকড়বাদ গ্রামের দক্ষিণ বহাল সহিসপাড়া এলাকায়। মানুষজন আপাতত জলের ট্যাঙ্কি পৌঁছেছেন পৌঁছনে স্বস্তিতে। এলাকাবাসী এই বিষয়ে গ্রামের এক বাসিন্দা উসমুদ সর্দার বলেন, তাদের সমস্যা অবশ্যই সমাধান হতে চলেছে বলে আশা করছেন তারা। বিভিন্ন সংবাদ মাধ্যমে এই খবর সম্প্রচারিত হওয়ার পরে গ্রামে এসেছিলেন বিডিও, এমনকি পঞ্চায়েত অফিস থেকেও পরিদর্শন করেন। তাদের আশ্বাস দেওয়া হয় যে পানীয় জলের ব্যবস্থা করে দেওয়ার, যতদিন না পানীয় জলের ব্যবস্থা হচ্ছে ততদিন পর্যন্ত ট্যাঙ্ক পৌঁছে দেওয়া হবে। এতে খুশি হয়েছে তারা।
হ্যাঁ, আমাদের এখন খুবই আনন্দ হয়েছে। এমন আনন্দ হয়েছে, এগুলা করার পরেই, এই চ্যানেলে দেওয়ার পরেই আমাদের আজকে বিডিও আসছে, বিডিও অফিস থেকে এসেছিল সব কিছু প্রতিনিধি সবাই, ব্লক থেকেও এবং আমাদের পঞ্চায়েত থেকেও, মানে ইয়াগুলা স্টাফগুলো সবাই এসেছিল। এসে পরে সব কিছু আমাদের তদন্ত করে গেল, দেখাশোনা সব কিছু করে গেল। তাই আমরা একটা আশাও দিল থেকে জল ট্যাঙ্কি আসবে, আর যতদিন না আমরা এখানে একটা জলের মানে ব্যবস্থা করতে পারছি ততদিন তোমরা জল ট্যাঙ্কি দেওয়া হবে।